উৎসৃজির আর্ট ক্যাম্প বিষ্ণুপুরে। সৎসঙ্গ দেওঘর ঝাড়খণ্ড দ্বারা সঞ্চালিত উৎসৃজি এর আটজন চিত্রশিল্পী বিষ্ণুপুরে এসে দুই দিনের জল রঙের আর্ট ক্যাম্প করছে। ক্যাম্পে বিভিন্ন বয়সের শিল্পীরা একসাথে কাজ করছেন। শিল্পীরা বিষ্ণুপুর রাজবাড়ি, টেরাকোটা হাট ইত্যাদি স্থানে বসে কাজ করছে বলেই খবর। ক্যাম্পে দেওঘর থেকে আগত শিল্পীদের মধ্যে রয়েছে পিনাকি চক্রবর্তী, পাবন রায়, রণজিৎ জানা, রীতি সুন্দর রায়, শুভদীপ সরকার, অমৃতা কুমারী, মধুরিমা দাশগুপ্ত ও আস্থা কাশ্যপ। স্থানীয় শিল্পী গণপতি পাল অতিথি শিল্পীদের ক্যাম্প সঞ্চালনের সকল প্রকার সহযোগিতা করছেন, যা ক্যামেরাবন্দি আমাদের। এদিন সকাল এগারোটা থেকেই তুলে ধরেন দেওঘর থেকে আসা বিশিষ্ট গুণীজন শিল্পীরা। জানা যায়, বাঁকুড়া জেলা সহ মন্দির নগরী বিষ্ণুপুরের ভগ্নপ্রায় মন্দির থেকে রাজবাড়ির ছবি চিত্রিত করেছেন শিল্পীরা। এই আর্ট ক্যাম্প আয়োজনে ত্রুটি রাখেননি বাঁকুড়ার চিত্রশিল্পী ভারতীয় জ্ঞানরত্ন প্রাপ্ত শিল্প শিক্ষক গণপতি পাল। তিনি প্রতিটি ছবির কাছে গিয়ে পরিদর্শন করেছেন এবং নতুন নতুন চিন্তা ভাবনা নিজের মধ্যে আয়ত্ত করতে চেষ্টা চালিয়ে গিয়েছেন। যদিও এটা প্রতিযোগিতামূলক অনুষ্ঠান নয়, তবুও শিল্পীদের কথায় বিষ্ণুপুর মায়ার শহর, রয়েছে রাজবাড়ি মন্দির, যার টানে আমাদের এখানে আসা। অনেকেই ক্যামেরার মাধ্যমে ফ্রেমবন্দি করে রাখেন অনেক ছবি। তাই আমাদের প্রয়াস, আমরা তুলির টানে বিষ্ণুপুরের ঐতিহ্য টিকিয়ে রাখার চেষ্টা করছি। চলুন শিল্প শিক্ষক গণপতি পাল ও দেওঘর থেকে আগত চিত্রশিল্পীরা কি বলছেন শুনবো বিস্তারিত। বাঁকুড়ার বিষ্ণুপুর থেকে ইনামুল ভুঁইয়ার রিপোর্ট, নিউজ টেন বাংলা।
বলতে নিজেদের স্কিল ডেভেলপমেন্ট করা এবং এই চর্চার মধ্যে দিয়ে ছাত্রছাত্রীদেরও উন্নতি ঘটানো। যত আউটডোর স্টাডি হবে, ওয়ার্কশপ হবে, ক্যাম্প হবে, ততই আমাদের ডেভেলপমেন্ট হবে। যোগাযোগ বলতে দেওঘর আশ্রমের কে কেন্দ্র করে আমাদের উৎসিজি আর্টিস্ট গ্রুপ আছে, চিত্রশিল্পী, ভাস্কর্য শিল্পী এবং ফটোগ্রাফ শিল্পী, হ্যাঁ, সকল শিল্পীদের একটা গ্রুপ আমাদের আছে উৎসিজি নাম দিয়ে। তো এই উৎসিজির আমি একজন সদস্য, হ্যাঁ, তো সেই হিসেবেই ওনারা এই আসবো বলেছিলেন এবং আমাকে বলেছিলেন যে এখানে যদি করা যেত, দিয়ে আমি এই জায়গাটা চয়েস করেছিলাম আর কি। অ্যাকচুয়ালি সৃষ্টিকে বাঁচানোর জন্য আমাদেরকে কিন্তু প্রত্যেককেই একটুকু সচেতন হতে হবে। তো এগুলো তো বড় বড় সব ইমারত, এগুলো ধ্বংসাবশেষ হয়ে গেছে রাজবাড়ি। তো এগুলোকে এই যে যেমন ঝোপঝাড় সব হয়ে আছে, এই জায়গাগুলোকে একটুকু আহ, তদারকি করে পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই যে আহ, বহু পর্যটক এদিকে আসেন, তাহলে সেই দিকটা একটু লক্ষ্য রেখে আমাদেরকেই একটু উদ্যোগ নিতে হবে। গণপতি পাল।
বাড়ি?
বাড়ি আমার হেতিয়া, আমি এখন বিষ্ণুপুরেই থাকি।
আমরা দেওঘরের আমাদের একটি সৎসঙ্গ আশ্রমকে কেন্দ্র করে গ্রুপ আছে, যেটার নাম হচ্ছে উৎসৃজি। আমরা সারা ভারতবর্ষে এক্সিবিশন করে বেড়াই, ওয়ার্কশপ করে বেড়াই। বিষ্ণুপুর আমাদের প্রায়জনেরই পরিচিত একটা স্থান। আমরা প্রতি বছরই এখানে সোনামুখীতে আমরা এক্সিবিশন করতে আসি। তখনই আমাদের দেখেছিলাম, এখানে পরিদর্শন করেছিলাম। আর বিষ্ণুপুর তো সবাই জানে। খুব মনের ইচ্ছা ছিল যে এখানে বসে একটা ছবি আঁকবো। তো বর্তমানে আমরা এগারো জন শিল্পী সেই দেওঘর থেকে এসেছি। স্থানীয় শিল্পী গণপতি পালের ব্যবস্থাপনায় এখানে একটা দুদিনের ওয়ার্কশপ করছি। বিষ্ণুপুরকে কেন্দ্র করে যত ছবি আঁকবো সেগুলো মেনলি আমাদের এই বিষ্ণুপুরের যে পোড়া বাড়িগুলো, পোড়ো বাড়িগুলো, রাজবাড়িগুলো, এগুলো নিয়েই করব। এটাই প্রথম ছবি এবং আগামী আরও চারটে পাঁচটা ছবি কীরকম বিষয় নিয়ে আঁকবো সেটা দেখি।
নাম?
আমার নাম পাবন রায়, আমি উৎসৃজি গ্রুপের একজন সদস্য।
অ্যাকচুয়ালি কারণ যদি বলতে হয়, কারণ বাঁকুড়ার এই যে বিষ্ণুপুর অঞ্চল, এটা তো ঐতিহাসিক, এবং এই ঐতিহাসিকগুলো যত দিন যাচ্ছে তত কিন্তু ধীরে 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 লুপ্ত হয়ে যাচ্ছে। এর ভেতরে যে কি ছিল, কি সৃষ্টি, আজকে অনেক জগৎ উন্নত হয়েছে, অনেক মানে ইলেকট্রনিক্সে, সায়েন্সে অনেক কি হয়েছে, কিন্তু তখনকার টেকনোলজিতে যে সমস্ত মন্দির এখানে টেরাকোটা, টেরাকোটার বড় জিনিস হচ্ছে মাটি। তো সেই মাটিকে নিয়ে কি তৈরি করা যায়, মাটি অ্যাকচুয়ালি কি মূল্য, মাটির মূল্য, সেটা বুঝতে গেলে তো বিষ্ণুপুরে আসতে হবে। আমাদের এই আর্ট ফ্যাকাল্টির একটা ফ্যাকাল্টি আছে যেটা উৎসৃজি নামে ইয়ে, তো যেহেতু আমরা সেই ধর্মকর্ম নিয়ে চলছি, কাজেই এই মন্দির, দেবদেবী এগুলো তো আমাদেরকে টানে। যুগ যুগ ধরে আমাদের একটা বিশাল কালচারের পরিচয় দিয়ে যাচ্ছে, যে কালচারে থাকলে এই কালচার সেই দিনকার ইয়ের থেকে আজ অবধি ধারাবাহিকভাবে চলে আসছে বলে তো আমরা সেই কালচারের টানে এখানে আসছি দেখতে। সেই সমস্ত মানুষদের কাছে একটা মেসেজ পৌঁছে দেয়া যে না, এগুলোকে বাঁচানো দরকার, এগুলোকে করা দরকার।
এখানে একটা সহজ পদ্ধতি আমাদের কাছে, এখন বাচ্চারা মোবাইলের ভেতরে গেম খেলছে, এই খেলছে এবং ইউটিউবে বিভিন্ন ধরনের রিল বানাচ্ছে, বিভিন্ন ধরনের। এবার সেই রিলের পাশে পাশে যদি আমাদের এই ওয়ার্কের রিলগুলো আসে, ভুল করেও যদি একবার দেখে, তার আগের সমস্ত বাবা মা তাদের কালচারের সাথে সেই কালচার তার ভেতরে থাকলে সে ধীরে ধীরে করতে করতে দেখা যাবে তখন গেমটা বাদ দিয়ে তখন এইগুলোকে খুঁজে বেড়াচ্ছে। আমার নাম পিনাকি চক্রবর্তী, আমি দেওঘর থেকেই এসেছি, দেওঘরেই আমার।
কোথা থেকে আসছেন?
আমাদের এটা একটা গ্রুপ উৎসৃজি, এটা বিলং করে সৎসঙ্গ দেওঘর থেকে। আমরা এখানে আজকে একটা ক্যাম্প ওয়ার্কশপ বলতে পারেন, ক্যাম্প বলতে পারেন। আমাদের এই গ্রুপের বিভিন্ন জায়গার আর্টিস্টরা আছে। তো এখানে আমরা দেওঘর থেকে বেশিরভাগ সবাই এসেছি, আর এখানকার লোকাল কিছু আর্টিস্টরা আছে যারা এখানকার যে একটা টেরাকোটার শিল্পর ব্যাপার রয়েছে, কিছু আমরা এখানে ভাঙা যে কিছু বাড়ির পুরোনো দিনের আর্কিটেকচার, এগুলোর কিছু স্টাডি, কিছু ছবি যেগুলো এর পরে হয়তো এগুলো আর দেখতে পাওয়া যাবে না, তো এগুলোকে সংগ্রহ করা প্লাস নিজেদের ওয়ার্ক সবটাই মিলিয়ে মিশিয়ে আমরা আজকে সবাই একত্রিত হয়েছি এক জায়গায়। আমার নাম ঋতু সুন্দর রায়, দেওঘর থেকে।